নমস্কার, আজ আমি কোনো দেশের বিরুদ্ধে কথা বলতে আসিনি। আজ আমি ভারতীয় 140 কোটি মানুষের নিরাপত্তার প্রশ্ন তুলতে এসেছি। আমরা কেন পাকিস্তানকে শত্রু রাষ্ট্র হিসাবে দেখি? তার হাজার হাজার প্রমাণ, যুক্তি আছে। জঙ্গি মদত, ভারত বিরোধী কার্যকলাপ, সীমান্তে সন্ত্রাস ইত্যাদি। আর এই কারণেই ভারত পাকিস্তানের সঙ্গে সব রকম বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করেছে, ভিসা বন্ধ করেছে। কিন্তু আজ প্রশ্ন উঠছে, ঠিক একই রকম প্রবণতা আজ বাংলাদেশের দিক থেকেও দেখা যায়। তাহলে বাংলাদেশের ক্ষেত্রে আলাদা কেন হবে? বাংলাদেশের দিক থেকে গত কয়েক বছরে আমরা দেখেছি, এমনকি কিছুদিন আগেই ভারতীয় হাই কমিশনকে ঘিরে উত্তেজনা, একের পর এক ভারত বিরোধী স্লোগান, আর সবচেয়ে বেদনাদায়ক বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর সহিংসতার ঘটনা, বাড়িঘর ভাঙচুর, মন্দিরে হামলার খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও তা এসেছে। আরো উদ্বেগের বিষয়, ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো নিয়ে উস্কানিমূলক বক্তব্য, দখল করে নেওয়ার মতো হুমকির ভাষা বাংলাদেশের তরফ থেকে। এই সব কিছুই ভারতের জাতীয় নিরাপত্তার সঙ্গে সরাসরি যুক্ত। তাই আমি আজ স্পষ্টভাবে ভারত সরকারকে প্রশ্ন করছি, যে যুক্তিতে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক সীমিত করা হয়েছে, সেই একই যুক্তি কি বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য নয়? নরেন্দ্র মোদীজি, আমি যুদ্ধ চাই না, কিন্তু মনে রাখবেন, আধুনিক যুগে যুদ্ধ মানে শুধু বন্দুক আর বোমা নয়, অর্থনৈতিক চাপও একটি শক্তিশালী অস্ত্র। যদি ভারত তার কাঁচামাল, ঔষধ, বাণিজ্যিক সুবিধা কূটনৈতিকভাবে পুনর্বিবেচনা করে, অর্থাৎ বাংলাদেশকে দেওয়া বন্ধ করে দেওয়া হয়, তাহলে সেটাই হবে একটি কঠোর কিন্তু শান্তিপূর্ণ বার্তা। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ভারত সব সময় প্রতিবেশীদের পাশে দাঁড়িয়েছে। 1971 থেকে আজ পর্যন্ত নিঃস্বার্থ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার ইতিহাস আছে, কিন্তু সহযোগিতা একতরফা হতে পারে না। আজ আমাদের দাবি, 140 কোটি ভারতীয়র দাবি খুব স্পষ্ট। প্রথমে ভারতের নিরাপত্তা, প্রথমে ভারতের মানুষ, আমরা আত্মনির্ভর_ভারত। আমরা MakeInIndia ব্যবহার করি এবং ভবিষ্যতেও আরো ব্যবহার করব। আমরা বন্ধুত্ব চাই, কিন্তু তা হবে সম্মান, নিরাপত্তা আর পারস্পরিক দায়িত্বের ভিত্তিতে। এই আবেদন, এই দাবি কোনো ঘৃণা থেকে নয়, ভারতের স্বার্থ থেকে। অবিলম্বে বাংলাদেশের সাথে সব রকম বাণিজ্যিক সম্পর্ক, আন্তর্জাতিক ভিসা বন্ধ করে দেওয়া হোক। নরেন্দ্র মোদীজি, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। নমস্কার।